হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে অ্যাডমিট কার্ডটা আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন সেটা আপনাদেরকে জানাবো। যেমন আপনাদের office of the district জাজ uttar Dinajpur Raiganj, এই যে আপনাদের নোটিফিকেশান মানে আপনাদের ফর্ম ফিল আপ যেটা হয়েছিল 27 জুলাই 2024 তারিখ থেকে 20 আগস্ট 2024 পর্যন্ত, এর অ্যাডমিট কার্ড আপনাদের ডাউনলোড হওয়ার শুরু হয়ে গেছে। এবার কোন পোস্টের অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়ার শুরু হয়ে গেছে, যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন ইংলিশ স্টেনোগ্রাফার, ইউডিসি, এলডিসি, তার ছাড়া এখানে process server, group D night guard, এসব পোস্ট আপনাদের ছিল। আপনাদের যেটা অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে, প্রসেস সার্ভার যেটা আছে তার অ্যাডমিট কার্ড আপনাদের ডাউনলোড হচ্ছে। এবার অ্যাডমিট কার্ডটা কবে থেকে ডাউনলোড হবে, কি করে আপনারা ডাউনলোড করতে পারবেন, আজকে আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাহলে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্যে। যারা ভিডিও দেখছেন উত্তর দিনাজপুরের বাসিন্দা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্যে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এখানে ছোট থেকে বড় সব আপডেট আপনারা এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবার এখানটা দেখেন 4 নম্বর কলমে প্রসেস সার্ভার যে এক্সামটা হচ্ছে, এখানটা যেমন দেখতে পাচ্ছেন ডেট 13ই সেপ্টেম্বর 2024, 13 তারিখে নোটিশ জারি হয়েছিল, আমি একটু লেট আছি তার জন্য সরি। এখানটা যেমন দেখতে পাচ্ছেন it is notify all concerned that the written examination for the post of process server judgeship of Uttar Dinajpur এক্সামটা হচ্ছে আপনাদের 22 সেপ্টেম্বর 2024 তারিখে সানডে, মানে 22 তারিখে আপনাদের এক্সামটা নেওয়া হচ্ছে, মানে সামনে রবিবার আপনাদের এক্সামটা আছে 11:30 থেকে, 11:30 থেকে আপনাদের এক্সামটা নেওয়া হচ্ছে। ডিস্ট্রিক্ট জাজ উত্তর দিনাজপুর রায়গঞ্জ, যেটা আপনাদের প্রসেস সার্ভারের যে অ্যাডমিট কার্ডটা সেটা আপনারা এবার কবে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানটা যেমন দেখতে পাচ্ছেন SMS through আপনারা জানতে পারবেন, অথবা আপনাদের অ্যাডমিট কার্ডটা আপনারা পাচ্ছেন 20 সেপ্টেম্বর 2024 তারিখে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। 22 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে আপনারা এক্সামটা দিতে পারবেন। আপনারা দুদিন আগে আপনারা অ্যাডমিট কার্ডটা নিজের প্রসেস সার্ভার যেটা পোস্ট, সেই পোস্টের অ্যাডমিট কার্ড 20 সেপ্টেম্বর 2024 তারিখে আপনারা অ্যাডমিট কার্ডটা এবার ডাউনলোড করতে পারবেন। যেমন এখানটা দেখেন ওদের একটা সবসময় বলা আছে যে একটা হেল্প ডেস্ক নাম্বার, কিন্তু হেল্প ডেস্ক নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে কোনো দিন কোনো কাজ হয় না। সেই জন্য আপনারা 20 সেপ্টেম্বর 2024 তারিখে আপনারা অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করতে পারেন। এই যে আপনাদের অ্যাডমিট কার্ডের লিঙ্ক, এটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা সেই 20 সেপ্টেম্বর 2024 তারিখে আপনারা ডাইরেক্টলি আপনারা এই ভিডিওতে এসে আপনারা ডিসক্রিপশান বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। অ্যাডমিট কার্ড আপনারা 20 তারিখ থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এক্সামটা হচ্ছে আপনাদের 22 তারিখে। এবার আপনারা ভাবছেন যে যেমন আপনাদের ইউডিসি, এলডিসি, তার ছাড়া আপনাদের গ্রুপ ডি পোস্টগুলো আছে, এইগুলো এক্সাম আপনারা পরপর আপডেট আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারবেন। সেই জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, যেমন English stenographer admit card download হওয়ার ডেট চলে এসেছিলো, মানে এক্সাম ডেট চলে এসেছিলো, তখন আপনাদেরকে জানিয়েছিলাম এই ভিডিওর মধ্যে। এবার আপনাদের জানালাম প্রসেস সার্ভার যে অ্যাডমিট কার্ড অথবা এক্সামিনেশান ডেট, সেটা আপনাদেরকে জানাতে পারলাম। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তাহলে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।